14 বছরের নাবালিকাকে দিনের পর দিন ধর্ষণ, বান্ধবীর বাবা তথা আইএসএফ সমর্থকের বিরুদ্ধে অভিযোগ। অসুস্থ নাবালিকা হাসপাতালে চিকিৎসাধীন, অভিযুক্ত পলাতক। সাগরখালীর ন্যাজাট থানা এলাকার আগারহাটি গ্রামের ঘটনা। জানা গেছে, ওই নাবালিকা আগারহাটি তার মামার বাড়িতে থাকতো। তার মা ও বাবা কর্মসূত্রে অন্য জায়গায় থাকে। গতকাল এলাকারই একটি নির্জন জায়গায় ওই নাবালিকার উপর অত্যাচার করছিল তারই বান্ধবীর বাবা তথা আইএসএফ সমর্থক। সেই সময় গ্রামের কিছু মহিলা ওই এলাকার পাশ দিয়ে যাওয়ার সময় নাবালিকার আতর আর্তনাদ শুনতে পেয়ে তারা ছুটে গিয়ে নাবালিকাকে উদ্ধার করে। নির্যাতনকারী ঘটনাস্থল থেকে পালায়। এরপরই নাবালিকাকে নিয়ে হাসপাতালে নিয়ে যায় এলাকার মানুষ ও তার মামা। হাসপাতালে ওই নাবালিকার ওপর এখনও চিকিৎসা চলছে। জানা গেছে, এই নিয়ে একাধিকবার এইরকম ঘটনা ঘটিয়েছে নাবালিকার বান্ধবীর বাবা। প্রতিবারই তাকে ভয় দেখিয়ে চুপ করিয়ে রাখত। ঘটনার বিবরণ জানিয়ে ন্যাজাট থানায় একটি লিখিত অভিযোগ করেছে নাবালিকার পরিবার। অভিযুক্ত পলাতক।
ঘটনা যেটা ঘটেছে ওটা তো খুবই ঘৃণা এবং নিন্দাজনক একটা ঘটনা। সমাজের কাছে একটা দৃষ্টান্ত হয়ে আবারও দাঁড়িয়ে গেল। বিষয় যেটা, একটা নাবালিকা বাচ্চা, বাবা মা কর্মসূত্রে বাইরে ছিল, মেয়েটি তার খালুর কাছে, মানে খালু দেখাশোনা করছিল মেয়েটিকে, খালুর কাছে রেখে গেছিল।
এটা কি পরিবারটি কি তৃণমূল করে নাকি?
না, তৃণমূল করে আসলে ওরা তো পার্টির মানে ওখানে নেতৃত্ব স্থানে নয়, হয়তো ভোট দিয়েছে বা ভোট, এখন তো দেখুন পলিটিক্যালি ওই জায়গাতে আমি এখন যাব না। মেয়েটির সঙ্গে যে ঘটনাটা ঘটেছে আমি সেটাই বিশ্লেষণ করব। পলিটিক্যালি রং এখানে না মাখা উচিত। মেয়েটি ওর খালুর কাছে মানে লালিত পালিত হচ্ছিল, খালুই দেখাশোনা করছিল, বাবা কর্মসূত্রে বাইরে আছে এবং মাও সঙ্গে আছে। এটা দিয়ে সাতবার ঘটনাটা ঘটেছে মনে হচ্ছে।
কবার?
সাতবার, সেভেন টাইমস।
বাহ!
হ্যাঁ, সেভেন টাইমস ধরা পড়লো। মানে প্রথম থেকে এটা কন্টিনিউ চলে যাচ্ছিল, কিন্তু গতকাল দুপুরের পরে এই ঘটনাটি দুটো মহিলার সামনে আসে। মেয়েটি চিৎকার করছিল, মহিলাটা পাশ দিয়ে যাচ্ছিল ছাগল বা কিছু নিয়ে, গ্রামের এরিয়া তো। তো তারপরে মেয়েটি চিৎকার আওয়াজ শুনে পাশের দুটো মহিলা এসে দেখে ঘটনাটি যা ঘটেছে সেটা তো আর বলার অবকাশ নেই। তারপরে প্রশাসনের দ্বারস্থ হয় তারা, সব রকম সহযোগিতা করা হচ্ছে। আমাদের দলের শীর্ষ নেতৃত্বকে আমিও জানিয়েছি মেয়েটি যাতে সুবিচার পায় এবং প্রশাসনও ছেলেটিকে তল্লাশ চালিয়ে যাচ্ছে। ছেলেটি পলাতক, এখনও খুঁজে পায়নি।
ছেলেটি মেয়েটির কি হয়?
ছেলেটি, যেটা শুনেছি মেয়েটির বান্ধবীর বাবা।
একই পাড়ায় বাড়ি নাকি?
একই পাড়াতেই বাড়ি।
আচ্ছা, মেয়েটির বয়স কত? নির্যাতিতার বয়স কত?
নির্যাতিতার বয়স আনুমানিক 13 থেকে, হ্যাঁ, 14 বছর বয়স, 13 প্লাস।
আচ্ছা, এখন মেয়েটির শারীরিক অবস্থা সংকটজনক?
দেখুন, শারীরিক অবনতি তো একটা থাকবেই। আমি দেখে আসলাম এক্ষুনি, ওকে দেখে আমি এইমাত্র নিচে আসলাম।
খুবই দুঃখজনক ঘটনা, বলার মতো কোনো ভাষা নেই। আমি প্রে করছি ও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, ও দ্রুত সুস্থতা কামনা করি। আর সমাজের কাছে আরেকটু দৃষ্টান্ত হয়ে দাঁড়াক যে ছেলেটি এই ঘৃণ্য কাজ করেছে, একটা মেয়ের বয়সী ছেলে, সে কীভাবে এইভাবে মানে একটা জঘন্য কাজ করতে পারে। এর চরম থেকে চরমতম শাস্তি হোক, এটাই আশা রাখবো।
এই যে ঘটনাটা ঘটিয়েছে ওর বান্ধবীর বাবা, এ কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
রাজনৈতিকভাবে তো কোনো দল করতে দেখেনি, আইএসএফ সমর্থক এটুকু জানি।
আচ্ছা।
পলিটিক্যালি কোনো লিডার নন উনি, আইএসএফ সমর্থিত দল করেন উনি, এটাই আমার কাছে খবর আছে, মানে আমার সূত্রে যেটুকু খবর আছে জানি।
আচ্ছা। নির্যাতিতার পরিবারের তরফ থেকে ওর খালু তার মানে অভিযোগ করেছেন নিশ্চয়ই? হ্যাঁ।
হ্যাঁ, অভিযোগ দায়ের হয়েছে ন্যাজাট থানাতে, ন্যাজাট থানার ওসি অভিযোগ নিয়েছেন।
আচ্ছা আচ্ছা। মেয়েটি
এখন মেডিকেল ট্রিটমেন্টের জন্য এবং মানে সরকারিভাবে যে প্রসেস আছে সেটুকু করার জন্য এখানে অ্যাডমিট করা হয়েছে, আছে এখানে।
ভর্তি, হাসপাতালে ভর্তি আছে।
হাসপাতালে ভর্তি আছে।
আচ্ছা, বলছি কি পরিস্থিতি, তার মানে এই মুহূর্তে কি পরিস্থিতি দেখলেন? মেয়েটির শারীরিক পরিস্থিতি কি দেখলেন?
শারীরিক তো একটা অবনতি থাকবেই, শারীরিক অবনতি আছেই, আর ইন্টারনাল সেগুলো পরীক্ষা নিরীক্ষার মাধ্যমেই জানা যাবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক। আপনার নাম?
আমার নাম সিরিয়া পারভিন,
আচ্ছা, আপনি দলের কি?
Basirhat Trinamool Congress general secretary, general secretary GS.
Joint secretary, general secretary.